তখন হননি, কিন্তু আমাদের কাছে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সেই আটচল্লিশ সাল থেকে তিনি একটা বিশেষ লড়াই সংগ্রামের প্রতীক হয়েছেন, সেই বিচারেতেই আমি বলেছিলাম। তারপর তো অনেক রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ তৈরি করলেন। আর বোধহয় ইতিহাসের পাতায় দেখা যাবে ভাষাকে ঘিরে তুমুল সংগ্রামের মধ্য দিয়ে মানুষের ন্যায্য অধিকার আদায়ের লড়াইকে প্রতিষ্ঠা করতে একটা রাষ্ট্রের জন্ম হয়ে গেল। এখানে বেকার হোস্টেলে বিশেষ অনুমতি নিয়ে একবার আমি রাত্রিবেলাও ছিলাম।
কাজেই তখনকার দিনটা আমি জানি, এখনকার দিনটা জানি না। আমার জানা তো সাতের দশক, এখন আমি জানি না।
বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে প্রথমে আমি তার স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আর আজকের দিনটি বাংলাদেশের জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হচ্ছে। কাজে আজকের দিনটি উপলক্ষে বাংলাদেশ সহ পৃথিবীর সব শিশুদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা এবছর বঙ্গবন্ধু জন্মদিনটা পালন করছি সকালবেলা বেকার হোস্টেলে জন্ম ওনার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়েছে। এরপর বিকেলে থাকবে শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং শিশুদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। এছাড়া থাকবে বঙ্গবন্ধুর উপরে একটি প্রামাণ্যচিত্র প্রদর্শনী এবং বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের উপর স্থিরচিত্র প্রদর্শনী। এভাবে আমরা এবারের জন্ম উৎসব পালন করছি।
আমি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী পড়া শুরু করেছি। সেই আত্মজীবনীতে এই বেকার হোস্টেলের কথা, তার জীবনের কথা, তার সংগ্রামের কথা, তার শিক্ষা জীবনের কথা, বাঙালির স্বাধিকার আন্দোলনের কথা, মুসলমানদের আন্দোলনের কথা তিনি সবিস্তার বর্ণনা করেছেন। এবং আমি এটা কি বলবো, নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি চিকিৎসার কাজে, ব্যক্তিগত কাজে কলকাতায় এসেছি এবং আসার পরে আজকে এমন একটা দিন, এমন একটি মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি যে ওনার উনি যেই কক্ষে থাকতেন, যেই বিছানায় ঘুমোতেন, যেই টেবিলে পড়তেন, আমি ছুঁয়ে দেখেছি সেগুলো। আমার কাছে এক অন্যরকম অনুভূতি। এবং এত বিশাল মনের, বিশাল ব্যক্তিত্বের একজন মানুষ মাত্র পৌনে দুহাত প্রশস্ত একটা বিছানায় থাকতেন। এইটা তার কষ্টের জীবনেরই প্রতিবিম্ব এবং আমি রিয়েলি খুবই আবেগ আপ্লুত।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।